আসসালামু আলাইকুম। এখন পবিত্র রমজান মাস চলছে। এই সময়টায় diabetes রোগীদের মনে অনেক ধরনের প্রশ্ন থাকে। রোজার সময় তাদের ওষুধপত্র খাওয়া, তাদের জীবনযাত্রার ধরন এবং তাদের ব্যায়াম করার সময় এগুলি কি কেমন হবে। রোজার সময় যেহেতু আমাদের খাদ্যের গ্রহণের সময়টা কিছুটা পরিবর্তন হয়, এর সাথে সামঞ্জস্য রেখে আসলে ওষুধের ধরন, মাত্রা বা ইনসুলিনের ধরন এবং মাত্রায় পরিবর্তন করতে হয়। তো প্রথমে আমরা দেখি রোজার সময় ডায়াবেটিসের কী ধরনের অসুবিধাগুলি হতে পারে। একটা হতে পারে যেমন হাইপোগ্লাইসেমিয়া বা রক্তের গ্লুকোজ খুব বেশি মাত্রায় কমে যাওয়া। একটা হচ্ছে হাইপারগ্লাইসেমিয়া, অতিরিক্ত মাত্রায় গ্লুকোজ বেড়ে যাওয়া, ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস অথবা diabetes থেকে যে জটিলতা হয় একটা রক্তের অ্যাসিডের মাত্রা বেড়ে যায়, এবং পানি শূন্যতা এবং রক্তনালীতে রক্ত জমাট বাঁধা। এগুলি হচ্ছে ঝুঁকি রোজার সময় diabetes রোগীদের। এর থেকে মুক্ত থাকতে হলে প্রথমে যেটা করতে হবে, রোজার বেশ কিছুদিন আগে থেকেই diabetes বিশেষজ্ঞ বা ডায়াবেটিসের চিকিৎসক যারা আছেন তাদের সাথে রোগীদের যোগাযোগ করতে হবে। কারণ ডায়াবেটিসটা আগের থেকে নিয়ন্ত্রণে না থাকলে এই রোজার সময় তার এই জটিলতাগুলির উদ্ভব ঘটতে পারে। কারণ আমরা যে খাদ্য গ্রহণ করি তার মধ্যে খাদ্য শক্তি প্রদানকারী খাদ্য আছে তিনটি, যেমন প্রোটিন, কার্বোহাইড্রেট এবং ফ্যাট অথবা চর্বি, শর্করা এবং আমিষ জাতীয় খাদ্য। তা আমরা যে খাদ্যটা গ্রহণ করি সেটা শরীরের মধ্যে প্রবেশ করার পরে বিভিন্ন বিপাকক্রিয়ার মাধ্যমে এটাকে ছোট ছোট অংশে ভেঙে মলিকুলে পরিণত হয় এবং সেটা শরীরে রক্তে প্রবেশ করে এবং রক্তে প্রবেশ করলে সেটা আমিষ থেকে আসে অ্যামাইনো অ্যাসিড, শর্করার থেকে গ্লুকোজ এবং ফ্যাট থেকে ফ্যাটি অ্যাসিড। এগুলো শরীরের বিভিন্ন অঙ্গে জমা থাকে শক্তি হিসাবে, যেটা পরবর্তীতে যখন আমরা খাদ্য গ্রহণ করি না অনেক সময় সেটার থেকে শক্তির যোগান দেয়। এই কাজটা করে শরীরের অগ্নাশয় থেকে নিঃসৃত একটা হরমোন যার নাম ইনসুলিন। ইনসুলিনের প্রভাবে এই গ্লুকোজটা শরীরের বিভিন্ন কোষের মধ্যে প্রবেশ করে এবং সেখানে গ্লাইকোজেন হিসাবে জমা থাকে। এর মধ্যে আছে আমাদের মাংসপেশি এবং লিভার। এই গ্লাইকোজেন ভেঙে পরবর্তীতে যখন আমরা না খেয়ে থাকি তখন শক্তি আমাদের শারীরিক বিভিন্ন প্রক্রিয়ার শক্তির যোগান দেয়। যখন দেখা যায় যে আগের থেকে যাদের diabetes নিয়ন্ত্রণে না থাকে তাদের এই জমাকৃত শক্তির পরিমাণটা খুব কম থাকে বা গ্লাইকোজেন বা শরীরের জমাকৃত যে শক্তি সেটা খুব কমে যায় এবং রক্তের গ্লুকোজের মাত্রা, ফ্যাটি অ্যাসিডের মাত্রা এগুলি বেশি থাকে ইনসুলিনের অভাবে। তখন দেখা যায় রোগী যদি রোজা রাখতে চায় অনেকক্ষণ ধরে না খেয়ে থাকলে তখন এই অতিরিক্ত গ্লুকোজ এবং যে ফ্যাটি অ্যাসিড থাকে সেগুলো শরীরের থেকে পেশাবের মাধ্যমে বা এই কিডনির মাধ্যমে বেরিয়ে যায় এবং শরীরে পানি শূন্যতা দেখা যায় এবং আরও বেশি চর্বির থেকে ফ্যাটি অ্যাসিড ভেঙে ফ্যাট বের হয়ে সেগুলি রক্তে আরও সুগারের মাত্রা এবং ফ্যাটি অ্যাসিডের মাত্রা আরও বৃদ্ধি করে। তো এই জটিলতাগুলি থেকে বাঁচতে হলে শুরুতেই ডায়াবেটিসটা আগে থেকে নিয়ন্ত্রণ করতে হবে এবং যে ঝুঁকিগুলি আছে ডায়াবেটিসের থেকে, সুগার বেড়ে যাওয়া, কমে যাওয়া, এগুলি থেকে বাঁচতে হলে আগে থেকেই এগুলিকে নিয়ন্ত্রণ করতে হবে। আর ডায়াবেটিসের যে রোগী যারা ব্যায়াম করেন, তারা ব্যায়ামটা রোজা রাখলে সেটা সকালে না করে ইফতারের কিছুক্ষণ আগে করতে পারেন হাঁটাহাঁটি, অথবা ইফতারের 2 ঘন্টা পরে করতে পারেন। যারা হালকা ব্যায়াম করেন তারা তারাবির নামাজটাকেও ব্যায়াম হিসাবে ধরতে পারেন। আর ডায়াবেটিস রোগীদের খাবার সম্পর্কে বলতে গেলে বলতে হয় যে আপনারা তখন যে সেহরি, ইফতার এবং রাতের খাবার, এই তিন ভাগে তিনটা মেজর বা প্রধান খাদ্য সময় রাখবেন এবং সেখানে সবসময়ই আপনারা যেগুলিতে সহজ পাচ্য না এমন কিছু শর্করা জাতীয় খাবার খাবেন, যেগুলি আমরা লো জিআই ইন্ডেক্স বলি, সেগুলি খাবার খেতে হয়, যেমন লাল আটা রুটি অথবা ঢেকে ছাড়া চাল, অথবা আজকাল বাজারে অনেক সময় লো জিআই চাল কিনতে পাওয়া যায়, সেগুলো খেতে পারেন। প্রচুর পরিমাণে শাকসবজি খেতে পারেন এবং যারা মিষ্টি খেতে ভালোবাসেন সরাসরি চিনি বা মিষ্টি না খেয়ে কৃত্রিম যে মিষ্টি জাতীয় পদার্থ আছে সেগুলি দিয়ে শরবত বানিয়ে খেতে পারেন। এবং এই তিনটা মেজর খাওয়ার আগেই আপনারা ওই সময়টা ইফতারি খাওয়ার পরে 2 ঘন্টা পরে আপনারা ব্যায়াম করতে পারেন। আর ডায়াবেটিসের যে জটিলতাগুলি হয় রোজার সময়, তার মধ্যে ঝুঁকি কাদের বেশি? ঝুঁকিটা হচ্ছে যাদের দেখা যায় diabetes নিয়ন্ত্রণে নাই এবং গত 3 মাসের মধ্যে তাদের বড় ধরনের হাইপোগ্লাইসিমিয়া বা সুগার কমে যাওয়ার একটা হিস্ট্রি আছে, তারা আসলে এই ডায়াবেটিসের রোজার সময় তারা বিশেষ ঝুঁকিতে থাকেন। যাদের গত 3 মাসের মধ্যে diabetes কিটোঅ্যাসিডোসিস বা রক্তের অ্যাসিডোসিসের একটা ঘটনা ঘটেছিল, তারাও মারাত্মক ঝুঁকিতে থাকেন এই রোজার সময় জটিলতার। যারা খুব বেশি বয়স্ক এবং যাদের অন্যান্য রোগ ব্যাধি আছে, যেমন হার্টের অসুখ আছে বা স্ট্রোক আছে, তাদের বেলায়ও যারা অনেকগুলি ওষুধ খেতে হয় তাদের বেলায়ও এই ঝুঁকিটা অনেক বেশি। এবং যারা হাইপোগ্লাইসিমিয়া হলে, যাদের অনেক বছর থেকে diabetes থাকে, হাইপোগ্লাইসিমিয়া বা সুগার কমে গেলে অনেকেই বুঝতে পারেন না, তাদের বেলায় রোজা রাখাটা উচিত হবে না। আর মোটামুটি কম ঝুঁকি যাদের থাকে, যেমন গর্ভবতী মা বা স্তন্যদানকারিণী মা, তারা রোজা রাখতে পারেন, তবে বিশেষভাবে সাবধানতা অবলম্বন করতে হবে। এর মধ্যে আরও যারা এই রোজার সময় জটিলতার ঝুঁকিতে থাকেন তারা হচ্ছে যারা ডায়ালিসিস করছেন বা যাদের কিডনির অসুখ আছে তারা, এবং যারা হাইপোগ্লাইসিমিয়া হলে বুঝতে পারেন না এরকম রোগীরা। হাইপোগ্লাইসিমিয়া হওয়ার সম্ভাবনা বা সুগার কমে যাওয়ার সম্ভাবনা সবার বেলায় সমান না। আমরা জানি ডায়াবেটিসের মুখে খাওয়ার ওষুধ আছে বা কিছু ইনসুলিন আছে, এগুলি সবগুলিতেই হাইপোগ্লাইসিমিয়া হয় না। যেমন হাইপোগ্লাইসেমিয়ার কম ঝুঁকিপূর্ণ ওষুধগুলির মধ্যে হচ্ছে মেটফরমিন, পায়োগ্লিটাজোন, সিটাগ্লিপটিন, ভিলডাগ্লিপটিন ইত্যাদি ওষুধ, লিরাগ্লুটাইড, এগুলিতে হাইপোগ্লাইসেমিয়া হওয়ার সম্ভাবনা খুব কম। যারা শুধু ব্যায়াম এবং খাদ্য নিয়ন্ত্রণের মাধ্যমে diabetes নিয়ন্ত্রণে রাখছেন তাদের বেলায় রোজা রাখতে কোনো অসুবিধা নেই। যারা এই ধরনের মেটফরমিন জাতীয় বা পায়োগ্লিটাজোন জাতীয় ওষুধ খাচ্ছেন তাদেরও হাইপোগ্লাইসেমিয়ার ঝুঁকি কম, তাদেরও রোজা রাখার জন্য এই ওষুধের মাত্রা বা ধরন পরিবর্তন করার প্রয়োজন নেই।
যারা সালফোনাইলুরিয়া বা যেসব ওষুধের শরীরে ইনসুলিন নিঃসরণ করে এই জাতীয় ওষুধ খাচ্ছেন, তাদের বেলায় হাইপোগ্লাইসেমিয়া হওয়ার ঝুঁকি বেশি। যারা বাইরে থেকে ইনসুলিন নিচ্ছেন তাদের বেলায়ও এই ঝুঁকিটা অনেক বেশি। যারা সালফোনাইলুরিয়া জাতীয় ওষুধ সকালের দিকে একবার করে খান, সাথে মেটফরমিন বা অন্যান্য ওষুধ খান, তাদের বেলায় উচিত হবে মেটফরমিনটা তারা যেরকম খাচ্ছিলেন তারা সেরকমভাবেই খাবেন, কিন্তু সালফোনাইলুরিয়া এই জাতীয় ওষুধটা সকালে না খেয়ে, নাস্তার আগে না খেয়ে তখন সেটা ইফতারের আগে খেতে পারেন। যারা এই ধরনের ওষুধ দিনে দুইবার খান, সকালে এবং রাতে, তাদের বেলায় সকালের যে মাত্রাটা সেটা ইফতারের আগে খাবেন এবং রাতের মাত্রার অর্ধেকটা সেহরির আগে খাবেন। আর যারা ইনসুলিন নিচ্ছেন, এখন আমরা জানি যে ইনসুলিন আমরা তার কার্যকারিতার উপর নির্ভর করে আমরা কয়েকটা ভাগে ভাগ করি, যেমন অতি স্বল্প মাত্রার মেয়াদি ইনসুলিন এবং স্বল্প মেয়াদি ইনসুলিন, মধ্যম মেয়াদি ইনসুলিন এবং দীর্ঘমেয়াদী ইনসুলিন। যারা স্বল্প মেয়াদি ইনসুলিন নেন তিন বেলা খাওয়ার আগে, তাদের বেলায় ইনসুলিনের ধরন বা সময় পরিবর্তন করার প্রয়োজন নেই। তারা তিন বেলা সেহরি, ইফতার এবং রাতের খাবারের আগে তার পূর্বের মাত্রা বা ধরন অনুযায়ী মাত্রা অনুযায়ী ইনসুলিন অতি স্বল্প মাত্রার ইনসুলিন নেবেন। যারা মধ্যম মাত্রার ইনসুলিন নেন স্বল্প মাত্রার ইনসুলিনের সাথে মিলিয়ে, তাদের বেলায় মধ্যম মাত্রার ইনসুলিনটি সকালে না দিয়ে রাতের বেলায় ইফতারের সময় দেওয়াটাই শ্রেয়। এবং যারা দুইবার নেন তাদের বেলায় সকালের যে মাত্রায় ইনসুলিন মধ্যম মাত্রা ছিল সেটাকে সন্ধ্যার সময় ইফতারের সময় নিতে হবে এবং রাতের মাত্রার অর্ধেকটা সেহরির সময় নিতে হবে। যারা দীর্ঘমেয়াদী ইনসুলিন নেন তারা দিনে একবার সাধারণত নিয়ে থাকেন, তারা পূর্বের মতোই রোজার সময় রাতে খাবারের পরে শোয়ার সময় নিতে পারেন। সুতরাং দর্শক মণ্ডলী, আজকে আমরা খুব সংক্ষেপে আলোচনা করলাম যে রমজানে ডায়াবেটিস রোগীদের করণীয় কী। আপনারা যদি এই ব্যাপারগুলি খেয়াল করেন এবং আপনার ডায়াবেটিস চিকিৎসকের সাথে পরামর্শ করে তার পরামর্শ অনুযায়ী রোজা রাখেন, তাহলে আশা করি এই রমজান মাসে সুস্থ থাকবেন এবং জটিলতা থেকে মুক্ত থাকবেন। সবাইকে ধন্যবাদ।